আজকের আলোচনার বিষয় হলো কোরআনের একটি বিশেষ সূরা, সূরা আল মাসাদ, যাকে আমরা সাধারণভাবে সূরা আবু লাহাব বলে থাকি। এই সূরার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম বিরোধী এক প্রধান শত্রুর ধ্বংস ঘোষণা করেছেন। এই সূরা কেবল ইতিহাস নয়, এটি এক চিরন্তন সতর্কবার্তা। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াত প্রত্যাখ্যান করে তাদের জন্য কেমন পরিণতি অপেক্ষা করে। আবু লাহাব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আপন চাচা। তার প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুতালিব। আবু লাহাব মানে আগুনের পিতা। তার গায়ের রং ছিল লালচে এবং আগ্রাসী স্বভাবের জন্য এই উপনাম ছিল। তিনি ছিলেন ইসলামের সবচেয়ে কঠোর বিরোধীদের একজন। তার স্ত্রী উম্মে জামিল বিনতে হারব আবু সুফিয়ানের বোন ও ইসলামের বিরুদ্ধে সক্রিয়ভাবে ষড়যন্ত্র করত। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। ধ্বংস হয়েই গেছে, সেখানে দুই হাত বলতে তার ক্ষমতা, তার প্রভাব, তার সবকিছু বোঝানো হয়েছে। কোরআনের ভাষায় হাত মানে শক্তি ও কর্মক্ষমতা। আল্লাহ বলেছেন তার সব শক্তি ধ্বংস হয়ে গেছে। তাব্বাত শব্দটা ব্যবহার করে আল্লাহ তাআলা তার দুনিয়ার ও আখিরাতের ধ্বংস নিশ্চিত করে দিয়েছেন। এই সূরা অবতীর্ণ হয়েছে তখনই যখন আবু লাহাব ইসলাম বিরোধিতার শীর্ষে ছিল। কোরআনের ভবিষ্যৎবাণী অনুযায়ী সে দশ বছর জীবিত থেকেও ইসলাম গ্রহণ করেনি। যদি সে ইসলাম কবুল করত তবে এই সূরার ঘোষণা মিথ্যা হতো, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহর কালাম মিথ্যা হতে পারে না। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ ও উপার্জন তার কোনো কাজে আসবে না। আবু লাহাব ছিল সম্পদশালী বড় ব্যবসায়ী। সে গর্ব করে বলতো, যদি আমার ভাতিজা মুহাম্মদ সত্যবাদী হয় তাহলেও আমি আমার টাকা দিয়ে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নেব। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই অহংকারকে ভেঙে দিয়েছেন। ধন সম্পদ দিয়ে কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না। ইমাম কুরতুবী রহমতুল্লাহি বলেছেন, মা কাসাব, তার সন্তান সম্পদ অনুসারী সম্মান সবকিছু বোঝানো হয়েছে। সাইয়াসলা নারং যাতা লাহাব, সে প্রবেশ করবে প্রজ্বলিত আগুনে। তাফসির ইবনে কাসির বলেছেন, আবু লাহাবের নামই লাহাব, অর্থাৎ আগুনের শিখা। তার নাম ও তার শাস্তির ধরন একে অপরের সঙ্গে মিল রেখেছে। নারং যাতা লাহাব মানে এমন এক আগুন যার শিখা ভয়াবহ। জাহান্নামের আগুন সাধারণ আগুনের চেয়ে সত্তর গুণ বেশি জ্বলন্ত। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী যে জ্বালানি বহন করত। ইবনে কাসির রহমতুল্লাহি বলেন, হাম্মালাতাল হাতাব এর অর্থ হতে পারে সেই উম্মে জামিল দুনিয়াতে কাটা ঝোপ বিছিয়ে রাখত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে ঘাটে যেন তিনি আহত হন। সে চুপিসারে গীবত করত, ফিতনা সৃষ্টি করত, মানসিকভাবে নবীজিকে আঘাত করত। তার গীবত হলো জাহান্নামের জ্বালানির মতোই। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় খেজুর আঁশের মহড়া দিয়ে তৈরি এক রশি থাকবে। তাফসিরে ইবনে কাসির রহমতুল্লাহি বলেন, মাসাদ মানে শক্ত মোটা রশি। কিয়ামতের দিন এই রশি দিয়ে তাকে জাহান্নামে টেনে নেওয়া হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি দুনিয়ায় স্বর্ণের হার পরে গর্ব করতেন, আর আখিরাতে সেই গলায় থাকবে দড়ি, অপমানজনকভাবে শাস্তি। এই সূরা থেকে শিক্ষা, সত্যের বিরোধিতা করলে নিজের মর্যাদা ধ্বংস হয়। ধন সম্পদ, সন্তান বা সামাজিক প্রভাব আখিরাতে কাউকে রক্ষা করতে পারবে না। ইসলাম বিদ্বেষের পরিণতি চিরন্তন জাহান্নাম। নারীরাও দ্বীন বিরোধিতায় জড়ালে তারও সমভাবে দায়ী। কোরআনের ভবিষ্যৎবাণী সর্বদা সত্য। আবু লাহাব ইসলাম কবুল করেনি, ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণ করতে পারত, কিন্তু পারেনি। আমাদের সমাজেও অনেকে আবু লাহাবের মতো ইসলাম বিদ্বেষ ছড়ায়, নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে। তারা যেন শিক্ষা নেয় এই সূরা থেকে। যারা ইসলামকে ভয় পায়, ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করে, তাদের ভবিষ্যৎও আবু লাহাবের চেয়ে আলাদা হবে না। দুনিয়ার টাকা, বাড়ি, গাড়ি সব থাকবে এই দুনিয়াতেই। আখিরাতের জন্য প্রস্তুতি না থাকলে কেবল ধন সম্পদ আপনাকে বাঁচাতে পারবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, আসুন আমরা অহংকার, হিংসা, ইসলাম বিদ্বেষ থেকে নিজেদেরকে রক্ষা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রেমে নিজেদের অন্তর অগ্রত করি। ইসলামকে ভালোবাসি, ইসলামের আহ্বানকে ছড়িয়ে দেই।